মধুমাসের মধুফল বা বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল, যারা কিনা ভাঙার কারণে, হাতে কষ লাগার কারণে এই কাঁঠালটা ভাঙতে চান না আর খেতেও পারেন না, তাদের জন্য আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ নিয়ে এসেছি কিভাবে হাতে কষ না লাগিয়ে, কোনো প্রকার তেল না লাগিয়ে এই কাঁঠালটা সহজেই ভাঙা যায় তার ভিডিও। আশা করি লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকবেন, ভিডিওটা স্কিপ করবেন না। সবার প্রথম আমরা যখন কাঁঠাল ভাঙবো তার আগে নিচে একটা কিছু বিছিয়ে নেব, মেঝে বা ফ্লোরটা যেন নষ্ট না হয়। আমি একটা বড় ছেনি প্লেট নিয়েছি। ছেনি প্লেটটার উপরে আমরা কাঁঠালটা ভেঙে নেব। দেখতে পাচ্ছেন আমি একটা নাইফের সাহায্যে লম্বালম্বিভাবে কেটে নিয়ে হাতটা বারবার একটা পানিতে, একটা বোলে পানি নেব পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানির মধ্যে কিন্তু হাতটা ধুয়ে দুটো হাতে আমি ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমি কাঁঠালগুলো ভাঙছি আর বারবারই কিন্তু পানিতে ভিজিয়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন কাঁঠালটাতে অনেক কষ ছিল, আমার হাতে কিন্তু কোনো প্রকার কষ লাগেনি। আমি কথা দিচ্ছি, একটা ভালো কোনো কিছু যদি আমি জানি কিংবা করে আমি ফল পাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করি, উল্টাপাল্টা ভিডিও নিয়ে আসি না ইনশাল্লাহ, কখনোই আসবো না এই ধরনের উল্টাপাল্টা ভিডিও। তো আমি কথা দিচ্ছি আপনারা এইভাবে একবার ট্রাই করতে পারেন। অনেকেই তেল টেল লাগিয়ে এই কাঁঠালগুলো ভেঙে নিচ্ছে, তো এটা আমার মায়ের কাছ থেকে শেখা, ছোটোবেলা থেকে আমি দেখে এসেছি। আম্মু যখন কাঁঠাল ভাঙেন তখন পাশে একটা পাত্রে অনেকটুকু পানি নিয়ে বসেন সবার আগেই, আর একটা পাত্রের মধ্যে ভেঙে ভেঙে রাখা হয়। তো সেইভাবে আমার ছোটোবেলা থেকে শিখে আসা, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আশা করছি আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। আর আমার হাতে কিন্তু কাঁঠালের যে রসটুকু ছিল সেগুলোই পড়ে আছে, কোনো কষ নেই। একটু প্রসেসিংটা আপনারা বুঝে নেন, যতদূর সম্ভব আমরা নিচ থেকে ধরে ধরে উঠিয়ে নেব কাঁঠালের কোষগুলো। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। কাঁঠালটা কিন্তু অনেক বড় ছিল, নরম ছিল কাঁঠালের কোষগুলো। অনেকেই শক্ত কোষগুলো পছন্দ করেন, তবে নরম কোষগুলো খেলে কিন্তু খুব সহজে হজম হয়ে যায় খুব তাড়াতাড়ি। তাই আমরা চেষ্টা করব নরম কোষগুলো খেতে। অনেকে নরমগুলো খান না, আমার কাছে কিন্তু কাঁঠাল খুবই পছন্দ এবং নরমগুলোই আমি খেয়ে থাকি। আর মাঝখানের যে দেখতে পাচ্ছেন অংশটুকু, মোচা না কি বলে এটাকে, আমাদের নেত্রকোনার ভাষায় এটাকে মোলা বলা হয়, এটা কিন্তু খুলে নিয়েছি। আর অনেক বড় ছিল কাঁঠালটা। এই কাঁঠালগুলো আমি পিঠা দিয়ে সবাইকে পরিবেশন করব। আমার বাসায় ভাড়াটি আছে, তাদেরকেও দেব। তো আপনাদের আশা করছি আপনাদের সহজ মনে হয়েছে, একবার হলেও ট্রাই করবেন। আর আজকের ভিডিওটা দেখে যদি আপনাদের একটুকু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর নতুন বন্ধুরা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন আকারে ভিডিও ছাড়া মাত্রই সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। এরই মধ্যে কিন্তু কাঁঠালটা ভাঙা হয়ে গেছে। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করিনি, একটু ফাস্ট করে দিয়েছি। আমি ফাস্ট করে দিয়েছি এই জন্যই কাঁঠালটা অনেক বড় ছিল। আর দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু কোনো প্রকার কষ নেই। কাঁঠালটা আমরা এভাবে ফোল্ড করে আমরা গরুকে খাইয়ে দেবো, মানে বাইরে রাখলেই গরু খেয়ে নেয়। এটা গরুর কিন্তু খুবই পছন্দের খাবার। তো কোনো খাবারই যেন নষ্ট না হয় সেদিকে লক্ষ্য রাখবো। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর দেখতে পাচ্ছেন আমার হাতেও কোনো কষ নেই, আর এই যে ছুরিটাতেও কোনো কষ নেই। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।